মা, মা, আমার এই খেলনাটা কোথায় রাখবো? আমার সবগুলো খেলনা নিয়েছো তো? সবগুলো খেলনা কিন্তু নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবগুলো খেলনা ব্যাগে ঢুকিয়ে নেব।
কি হলো কি? তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে। ট্রেনটা বুঝি চলে যাবে। এত দেরি করলে কি আর ট্রেন ধরতে পারবো?
আরে হয়ে গেছে, আমার না এইখান থেকে যেতে ইচ্ছে করছে না। কত বছর এখানে ছিলাম, আর এখন কি না তোমার চাকরির জন্য অন্য জায়গায় যেতে হচ্ছে। ওখানে ভালোবাসা পাবো কিনা কে জানে।
আগে তো যাই গেলেই সবটা বুঝতে পারবো। এখন চলো চলো, আর দেরি করা ঠিক হবে না।
এভাবে কি আর ভালোবাসা খুঁজে পাবে গো? আমাদের এখানে চেনা জানা কেউ নেই, কাউকে যে বলে ভালো একটা বাসা খুঁজে দেবে সেটারও উপায় নেই। আবার কালকেই তোমাকে অফিসে যেতে হবে।
কিছুই করার নেই গিন্নি, নিজেকেই সবকিছু করতে হবে। আর আশেপাশে কোথাও একটা ভালো বাসা দেখতে হবে, দূরে আর যেতে পারবো না। এই যে দাদা, আপনার সাথে একটু কথা ছিল। আসলে আমরা এখানে নতুন এসেছি, একটা নতুন বাসা খুঁজতাম, তো আশেপাশে কোথাও নতুন বাসা পাওয়া যাবে?
না না দাদা, আশেপাশে তো কোথাও বাসা নেই। তবে এই সামনেই একটা পুরনো বাসা আছে, চাইলে ওই বাসায় আপনারা উঠতেই পারেন। বাসাটা অনেক দিন থেকে পুরনো, কেউ ওখানে থাকে না। আর বাসা নিতে গেলে আপনাকে আরও অনেকটা পথ যেতে হবে, তারপর বাসা পাবেন। আশেপাশে তো এখানে আর কোনো বাসা নেই।
না না দাদা, অত দূর আর বাসা নিতে চাচ্ছি না, আশেপাশেই নিতে চাচ্ছি। অত দূরে বাসা নিলে আমার আবার অসুবিধা হয়ে যাবে, প্রতিদিন অফিস যাওয়া আসা, আর এখানে দেখি ভালো গাড়ি ঘোড়াও নেই।
তাহলে দাদা আপনি ওই বাসাটাই নিতে পারেন। আমি তাহলে এবার আসি।
এ কি, এই বাসাটা তো অনেক পুরনো, আর আশেপাশেও কোনো বাসা দেখছি না। এখানে কি থাকা ঠিক হবে?
এছাড়া আর কোনো উপায় দেখছি না। কিন্তু এই বাড়ির মালিকটা কোথায়? বাড়ির মালিক না থাকলে বাড়িটা ভাড়া নেব কি করে?
তোমরা কারা? কি চাও এখানে? এখানে কেন এসেছো?
আসলে কাকাবাবু, আমরাই বাড়িটা ভাড়া নিতে এসেছি। এক বছরের জন্য এখানে থাকব।
সব কিছু জেনে শুনে কি তোমরা এখানে এসেছো?
সব কিছু? বাসা ভাড়া নিতে গেলে আবার কি জানতে হয়?
আরে ওসব কিছু বাদ দাও তো, এখন আমাদের ওসব কিছু বলার সময় নেই। কালকে আমাকে অফিসে যেতে হবে, আমার অনেক কাজ পড়ে আছে। কাকাবাবু, আপনি বেশি দেরি করবেন না, আমাদেরই বাসাটা ভাড়া দিয়ে দিন। শুনেছি বাসাটা খালি পড়ে আছে। এবার আপনি বাসার চাবিটি দিয়ে দিন, আমরা ভেতরে যাই। আমাদের অনেক ক্লান্ত লাগছে।
ঠিক আছে, তবে এক বছর আগে এই বাড়ি ছাড়া যাবে না। থাকতে হলে এক বছরই এখানে থাকতে হবে, আর পুরো টাকাটা আগেই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাকাবাবু, আমি এক্ষুনি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, আপনি চিন্তা করবেন না।
মা, মা, শুনছো? কি শব্দ এটা? কেউ মনে হয় দরজায় টোকা দিচ্ছে।
চুপ কর বাবু, কিছু না, হয়তো বাহিরে বাতাসের ডাল নড়ছে। এই পুরনো বাড়ি তো সবকিছুতেই শব্দ হয়। ঘুমাও তুমি।
না না, এটা টোকার শব্দই তো মনে হচ্ছে, কিন্তু এত রাতে কে আসবে? বাইরে তো কিছু দেখছি না, আশেপাশে কোনো বাড়িঘরও নেই। দেখো, থেমে গেছে, নিশ্চয়ই বাতাস। চলো সবাই ঘুমাই, কাল সকালে আমার অফিস।
মা, বাবা, কেউ আছে? আমার ঘরে কেউ আছে মা?
কি হয়েছে কি রে মা? কি দেখলি? স্বপ্ন দেখেছিস নাকি?
না মা, এটা স্বপ্ন না। আমি চোখ খুলে দেখলাম জানালার কাছে একটা ছায়া দাঁড়িয়ে ছিল, লম্বা লম্বা চুল, সাদা কাপড়। সে আমার দিকে তাকিয়েছিল, তারপর হঠাৎ অদৃশ্য হয়ে গেল।
আরে পাগলি মেয়ে, এত রাতে এসব কি বলছিস? অন্ধকারে কিছু একটা দেখে ভয় পেয়েছিস। পর্দা নড়ছিল হয়তো। দেখ, বাইরে কিছু নেই, চাঁদের আলো পড়ে গাছের ছায়া হয়েছে। এখন চুপ করে ঘুমো।
কিন্তু মোহন, রূপা তো এমনি এমনি বলছে না। আর এই বাড়িটা, কাকাবাবু জানি কি বলছিলেন, সবকিছু জেনে শুনে এসেছো কিনা। আমারও কেমন যেন অস্বস্তি লাগছে। এত পুরনো বাড়ি, ধুলো বালি আর এই নির্জন জায়গা।
আরে গিন্নি, তুমিও শুরু করলে? নতুন জায়গা, সবাইকেই প্রথম প্রথম অভ্যস্ত হতে সময় লাগে। কাল সকালে উঠে সবকিছু ঠিকঠাক করে নেব। কোনো ভূত প্রেত নেই এসব। এখন ঘুমোতে দাও। আরে গিন্নি, তুমিও শুরু করলে? নতুন জায়গা, সবাইকেই প্রথম প্রথম অভ্যস্ত হতে সময় লাগে। কাল সকালে উঠে সবকিছু ঠিকঠাক করে নেব। কোনো ভূত প্রেত নেই এসব। এখন ঘুমোতে দাও।
মোহন, মোহন, ওঠো, শুনছো? কান্নার শব্দ, কেউ যেন কাঁদছে।
কি আবার? এবার কি হলো? বাইরে কোনো বিড়াল ডাকছে হয়তো। প্লিজ রীতা, ঘুমোতে দাও, কাল অফিসে লেট হয়ে যাবে।
ঠিক আছে, হয়তো আমি ভুল শুনেছি। রূপা, তুই স্কুলে যাবি তো আজ? নতুন স্কুলে ভর্তি করাতে হবে। কিন্তু গত রাতের কথা মনে হলেই আমার গা ছমছম করছে।
মা, আমি না এই বাড়িতে একা থাকতে চাই না। রাতে আবার যদি সেই ছায়া আসে।
চুপ কর, বাবাকে বলিস না, উনি তো রেগে যান। আমরা দুজনে মিলে থাকবো, কিচ্ছু হবে না।
কেমন লাগছে বাড়িটা? প্রথম রাতটা কাটলো তো?
হ্যাঁ কাকাবাবু, কিন্তু আসলে গত রাতে কিছু অদ্ভুত শব্দ শুনেছি, টোকা দেওয়া, কান্না। এই বাড়ি কি কোনো ইতিহাস আছে?
বলেছিলাম তো সব কিছু জেনে শুনে আসতে। এই বাড়িতে অনেক বছর আগে একটা মেয়ে মারা গিয়েছিল। অভিশাপ আছে এই বাড়ির উপর। যারা আসে 3 বছর না কাটিয়ে যেতে পারে না। তোমরা টাকা দিয়ে এক বছরের চুক্তি করেছো, এখন পিছিয়ে যাওয়ার উপায় নেই।
কি বলছেন এসব? অভিশাপ? আমরা তো জানতাম না।
এখন জেনে লাভ কি? সাবধানে থেকো, রাতের দিকে বিশেষ করে। আমি আসি।
কি ক্লান্ত লাগছে। প্রথম দিন অফিসে এত কাজ, নতুন জায়গা, সবাইকে চিনতে হচ্ছে, ফাইলপত্র বুঝতে হচ্ছে। তুমি কেমন ছিলে সারাদিন?
ভালোই তো। তুমি খেয়ে নাও আগে, আমি গরম গরম রুটি করছি। রূপা, বাবা এসেছে।
বাবা।
কি রে মা, এমন মুখ করে আছিস কেন? নতুন বাড়ি পছন্দ হয়নি? দেখ, কাল আমি ছুটি নিয়ে তোদের নিয়ে বাজারে যাব, তোর জন্য নতুন খেলনা কিনবো।
বাবা, এই বাড়িতে আমার ভালো লাগছে না। সারাদিন মার সাথে ছিলাম, কিন্তু যখন মা রান্না করছিল তখন আমি শুনেছি উপরের ঘর থেকে কে যেন হাঁটছে, টকবক টকবক পায়ের শব্দ, কিন্তু ওপরে তো কেউ থাকে না।
আরে পাগলি, এই পুরনো বাড়ি, ছাদে ইঁদুর দৌড়াদৌড়ি করছে নিশ্চয়ই, বা কোনো পাখি বাসা করেছে। এসব নিয়ে ভেবো না, এখন খেতে বসি।
মোহন, একটা কথা বলবো? আজ সকালে কাকাবাবু এসেছিলেন। উনি বললেন এই বাড়িতে নাকি অনেক বছর আগে একটা মেয়ে মারা গিয়েছিল, আর বাড়ির উপর অভিশাপ আছে। যারা আসে এক বছর না কাটিয়ে যেতে পারে না। আমরা তো চুক্তি করে ফেলেছি।
কি সব আজে বাজে কথা শুনেছ তুমি? ওই বুড়োটা নিশ্চয়ই ভাড়া বাড়াতে চায়, বা আমাদের ভয় দেখিয়ে অন্য ভাড়াটে খুঁজছে। অভিশাপ টভিশাপ কিছু নেই, এসব গ্রামের লোকের কুসংস্কার। তুমি এসব বিশ্বাস করো? রূপাকে এসব বলে ভয় দেখাবে না।
ঠিক আছে, হয়তো তুমি ঠিকই বলছো। মোহন, মোহন, ওঠো ওঠো, শুনেছ? এটা কিসের শব্দ? যেন কেউ কিছু একটা টেনে নিয়ে আসছে সিঁড়ি দিয়ে।
কি কি আওয়াজ এটা? এটা তো নিচের তলা থেকে আসছে, কিন্তু নিচে তো কেউ থাকে না।
বাবা, মা, আমি ভয় পাচ্ছি। শব্দটা আমার ঘরের সামনে এসে থামছে।
কে কে ওখানে?
মোহন, এটা সাধারণ শব্দ নয়। কাকাবাবুর কথা মনে পড়ছে। আমাদের কি হবে? এক বছর এখানে থাকতে হবে এই অভিশপ্ত বাড়িতে।
দেখো, কিছু হয়নি, শব্দ থেমে গেছে। নিশ্চয়ই বাতাসে কোনো পুরনো জিনিস নড়াচড়া করছিল। এই বাড়ি তো অনেক পুরনো, কাঠের মেঝে ফাঁকা হয়ে গেছে।
এখন আর ভয় পেও না, সবাই ঘুমাও। আমি দরজা চেক করে আসছি।
দেখো, কিছু নেই, শুধু ঝড়ের শব্দ।
রূপা, তুমি আমাদের সাথেই শুয়ে পড়ো এখানে, কাল সকালে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, কিন্তু আমার মন বলছে এটা সাধারণ না। ওই বুড়োর কথা, অভিশাপ, একটা মেয়ে মারা গিয়েছিল, হয়তো সেই।
মা, সেই ছায়াটি কি ভূত? সে কি আমাদের ক্ষতি করবে?
চুপ করো দুজনেই, ভূতটুত কিছু নেই, এসব কুসংস্কার। ঘুমোও এখন। আমি যাই, তোমরা কোনো চিন্তা করো না। সন্ধ্যায় ফিরে এসে দেখব কি করা যায়। হয়তো অন্য বাসা খুঁজব, কিন্তু এখন তো যেতে হবে।
মোহন, তুমি আজ অফিসে যেও না, ছুটি নাও, আমরা একা থাকতে পারবো না।
<laughs> আরে না না, প্রথম সপ্তাহে ছুটি নিলে খারাপ দেখায়। তোমরা দরজা লক করে থেকো, কিছু হবে না।
মা, আসো, দেখো জানালায় জানালায় কেউ দাঁড়িয়ে আছে।
রূপা, পিছিয়ে আয়, ওটা সে ছায়া।
মা, সে আমাদের ডাকছে, আমি শুনেছি, যেন যেন ফিস ফিস করে বলছে, আয় আয়।
মোহন, আর পারছি না। আজ দুপুরে ছায়া দেখেছি, সাদা কাপড়, লম্বা চুল, ঠিক রূপা যা বলছিল। আমাদের এখান থেকে যেতে হবে।
কিন্তু চুক্তি তো এক বছরের, টাকা ফেরত পাবো না। আর এত তাড়াতাড়ি অন্য বাসা? কিন্তু ঠিক আছে, কালই ওই বুড়োর সাথে কথা বলবো, দেখি কি করা যায়।
বাবা, শুনেছ? কেউ কেউ গান গাইছে।
এটা তো সেই মেয়ের গলা মনে হচ্ছে। কাকাবাবু বলেছিলেন একটা মেয়ে মারা গিয়েছিল, হয়তো সে নিজেই।
যথেষ্ট হয়েছে, আমি এখনই নিচে যাচ্ছি দেখতে। রীতা, রূপা, পালাও এখান থেকে, পালাও! খুলছে না দরজা, খুলছে না, কে করেছে এটা?
মোহন, ওই হাসি শুনেছ? যেন আমাদের নিয়ে মজা করছে।
বাবা, আমি মরে যাব, ও আমাদের মেরে ফেলবে বাবা।
তোমরা এসেছো, এখন থাকবে আমার সাথে চিরকাল।
কে কে বলছে? বেরিয়ে আয়।
ওই দেখো, দেয়ালে ওই ছায়াটা।
এটা কি হচ্ছে? আমরা আটকে গেলাম।
কাকাবাবু বলেছিলেন এক বছর না কাটিয়ে যাওয়ার উপায় নেই।
ওই তো ওই মেয়ে যাকে আমি জানালায় দেখেছি।
এই মেয়েটার নাম ছবির পিছনে লেখা আছে শ্রাবণী। অনেক বছর আগের ছবি এটা।
মোহন, আয়নায় ও আমার পিছনে দাঁড়িয়েছিল।
আমরা ফাঁদে পড়ে গেছি। এই অভিশাপ সত্যি। শ্রাবণী চায় না আমরা চলে যাই। সে একা ছিল, এখন আমাদের চায়।
কিন্তু কেন? ওর সাথে কি হয়েছিল?
আমি একা, তোমরা থাকো আমার সাথে।
মোহন দেখো, বাইরের কুয়াশা কখনো সরে না, যেন আমরা একটা আলাদা জগতে আটকে গেছি। কত মাস কেটে গেল? 5 না 6?
আমি হিসেব রাখি, আর মাত্র 7 মাস বাকি। যদি আমরা টিকে থাকি।
মা, শ্রাবণী আন্টি আজ রাতে আমার সাথে খেলেছে। ও আমাকে বলেছে আর একটু অপেক্ষা করো, তারপর আমরা সবাই মিলে চিরকাল খেলবো।
কি বলছিস তুই? তুই কি ওর সাথে কথা বলিস?
হ্যাঁ মা, ও আমার বন্ধু। ও বলে তোমরা ওকে একা ফেলে চলে যেতে চাও বলে ও রাগ করেছে, কিন্তু এখনো খুশি কারণ আমরা থাকছি। আন্টি এসো।
না, ছেড়ে দে ওকে।
আমার মনে হয় আমরা আর আগের মতো নেই। আমি কাল রাতে স্বপ্ন দেখেছি, আমি শ্রাবণী, আমি বাড়িতে চিরকাল আছি, আর তুমি আমার প্রেমিক যে আমাকে ছেড়ে চলে গিয়েছো।
আমিও অনুভব করছি যেন আমার মধ্যে কেউ একজন জেগে উঠছে। আমরা যেতে পারি। এক বছর পূর্ণ হয়ে গেছে কি?
না, আর মাত্র 10 দিন বাকি। কিন্তু আমার যেতে ইচ্ছে করছে না, এখানেই তো আমাদের ঘর।
আন্টি ডাকছে, আজও আমাদের নতুন খেলা শেখাবে।
তোমরা এসেছো, এখন আমার সাথে আছো চিরকাল।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।